যতক্ষণ মানে চুলার উপর যতক্ষণ দুধ থাকবে ততক্ষণ মালাই হতেই থাকবে।
কনডেন্স মিল্কটা তো ওই যে ফুটানোর আগে দিয়ে দেবো না?
সব প্রথম। মানে এই মালাই চায়ের জন্য আমরা প্রথম কি করছি, প্রথমত আমরা নিছি হচ্ছে এখানে পানি, মানে রেগুলার ঠান্ডা পানি, নর্মাল। এই নর্মাল পানি নেওয়ার পরে এটার মধ্যে আমরা দিয়েছি হচ্ছে পাউডার দুধ এবং কনডেন্স মিল্ক, রেগুলার পানির মধ্যে দিয়ে হচ্ছে দুইটা নাড়াচাড়া দিলাম। দেওয়ার পরে আমরা চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিলাম, দিয়ে সেই আঁচে আমরা দুধটাকে গরম করলাম। বাসায় যেভাবে আমরা দুধ জাল দিই বা দুধ আমরা গরম করি সেম ভাবে দুধ জাল দিয়ে দুধটা ফোটা পর্যন্ত আমরা ওয়েট করছি, 10 মিনিটের মতো সময় লাগছে। দুধটা যখন ফুটে গেছে, আমাদের যে সিক্রেট মশলা আমরা যেটা বানাইলাম ব্লেন্ডারের মধ্যে, আমরা ডিম দিলাম, বিস্কিট দিলাম, হরলিক্স দিলাম, মাল্টোভা দিলাম, হ্যাঁ, তারপরে কাস্টার্ড পাউডার দিলাম। এই সকল জিনিস হচ্ছে একটু পানি দিয়া, এক গ্লাস পৌনে এক গ্লাস পানি দিয়া আমরা জাস্ট হচ্ছে একটা জুস বা মিল্কশেক যেভাবে তৈরি করে একটা বাড়িতে ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পর আমাদের এই ফুটন্ত দুধের মধ্যে আমরা অল্প অল্প করে ঢেলে দিলাম আর চামচ দিয়ে নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে আমরা আরেকবার ফুটন্ত পর্যন্ত ওয়েট করলাম, আমাদের দুধ ফুটে গেছে। এখন আমাদের দুধটা একটু মিডিয়াম আছে, আমরা ধরেন 10 মিনিট, 12 মিনিট, 8 মিনিট এরকম ধরুন 10 মিনিটের মতো এটাকে রান্না করব, একটু ঘন করব জাল দিয়ে। ঘন করার পরে চুলার আঁচটা যখন আমরা কমাই দিব, একদম লো করে দিব, তখন হচ্ছে উপরে সরটা বা মালাইটা বসে যাবে, মালাই। ক্লিয়ার? আপনারা এইটুকু পর্যন্ত বুঝতে পারছেন? এমন কোনো কিছু প্রশ্ন আছে? থাকলে করতে পারেন। মানে যে পর্যন্ত কাজ হয়েছে, ক্লাস যে পর্যন্ত হয়েছে এই পর্যন্ত যদি বোঝার সমস্যা থাকে দু চারবার পাঁচবার জিজ্ঞেস করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আমাদের
কিন্তু যে জিনিস হয় নাই ওই জিনিস নিয়ে অ্যাডভান্স প্রশ্ন করবেন না, তাইলে সবার হচ্ছে একটা কনফিউশন তৈরি হবে। ধরেন আমি চা পাতা দেই নাই, দিলে তো আপনাদের সামনে দিব, বললাম স্যার চা পাতা কোথাও দেবেন না, এটা তো দেখাইলেন না, এটা তো আপনাদের সামনে দিয়েই তৈরি করবো। এই জন্য অ্যাডভান্স প্রশ্ন করার থেকে যেটুকু হয়েছে এটুকু নিয়ে প্রশ্ন করেন। আবার যখন
তো ওই সিক্রেট মশলাটা যাতে মানুষের মনে থাকে, ওই মিক্সচারটা, এইটাই হচ্ছে।
এই মনে থাকা, আচ্ছা এই মনে থাকা নিয়ে আমি বলি, আপনাদের যারা ক্লাসে আছেন সবাই তো আমার সাথে কম বেশি হোয়াটসঅ্যাপে কানেক্টেড আছে, সবাই কানেক্টেড আছেন।
জি।
হোয়াটসঅ্যাপে শুধু ক্লাস শেষ করে একটা মেসেজ দিবেন যে আজকে চায় ক্লাস করেছি বা চায়ের রেসিপিটা দেন, এইটুকু বললেই। দুধ বসানোর পরে যদি হুট করে ওরা দ্বারা জাল দেন, বেশি জাল দেন আর চড়া জাল দেন, আর সেকেন্ড হচ্ছে দুধটা গরম হওয়ার বা ফুটান্ত হওয়ার আগ পর্যন্ত যদি এটাকে প্রপার ভালোভাবে নাড়াচাড়া না দেন, তাইলে ওই সময়টা লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
চড়া জাল করলে।
আর ওই সময় একবার লাগলে লাগতেই থাকবে কম বেশি, তখন হচ্ছে ওই যে নাড়া দিলে নিচ থেকে ওই যে কালো কালো হয়ে উঠবে। এখন দুধ যখন ফুটে যায়, দুধের উপর নিচ প্রপারলি গরম হয়ে যায়, তখন দুধ সহজে লাগে না।
মানে এখন যে অবস্থায় আছে দুধটা সহজে আর লাগবে না, কারণ কি দুধটা রোলিং এর মধ্যে আছে, সে রোল করতেছে। এখন নাড়াচাড়া এত দেওয়া লাগবে না, এখন নাড়াচাড়া খুব কম কম নাড়াচাড়া দিলে হবে, জাস্ট একটা ফর্মালিটি নাড়াচাড়াটা। এখন দুধ সহজে লাগবে না। দুধ যখন স্থির থাকে তখন দুধ নিচে পোড়া লাগে, বা চুলার আঁচ যখন বেশি কম থাকে, দুধ যখন ফুটন্ত থাকবে, রানিং এ থাকবে, রোলিং করবে, তখন দুধ লাগবে না। আবার বেশি কম আঁচ থাকলেও লাগবে না, সেটা তো মিডিয়াম আছে, বেশি কম হইলেও সহজে লাগবে না। যদি একটু আগুন বেশি হয়, মানে তাপটা লাগতেছে কিন্তু একটু পরিমাণ বেশি, কিন্তু কোনো নাড়াচাড়া হচ্ছে না, দুধটা তো ক্রিম জাতীয়, ঘন জাতীয়, এটা নিচে একটা স্তর বসে, তখন এটা আস্তে আস্তে অল্প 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 করে দুধটা প্রথম লাগে, তারপর ওইটার মধ্যে শুধু লাগতেই থাকে, ফাইবারের গোড়ের মতো লাগতে থাকে।
নিচে আসতে
আসসালামু আলাইকুম। জি জনাব, কি বিষয় আসছেন?
ভাইয়া সাইনবোর্ড দেখা দেখলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনি দেখতে এসছেন? আসেন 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 আসেন। এটা হচ্ছে আমাদের একটা রান্নার ট্রেনিং সেন্টার।
বসে।
মানে আপনার কাছে এই রান্না বান্নাটা, এই দুধ নাড়াচাড়াটা আপনার কাছে খুবই মজা লাগবে, কিন্তু যদি একটু নিচে লাগা যায় বা একটু উল্টাপাল্টা কাজ হয় তখন দেখেন আপনার কাছে খুবই বিরক্তিকর লাগবে। আর কাজ যখন স্মুথ হবে তখন এমনি শান্তি, মানে মজা লাগবে নিজের কাছে যে কাজ করতে যে কত মজা।
দুইয়ের মধ্যে।
ভালো করে জাল দিলে বগুড়া দই হয়ে যাবে, এটাতে দইয়া বসানো যাবে, শুধু জাল দিলেই হবে। বললা লাইফে তো মানুষ শিখালতেছে, শিখতে হবে এভাবে। তো এভাবে দুধ একদম মিডিয়াম থেকেও লো করে দিছি, কতটুকু আগুন আছে একজন একজন করে একটু দেখতে পারবেন যে আগুনটা কতটুকু আছে, মানে যেটা না হইলেই নয়, একদম নিচটাকে গরম রাখার জন্য। এখন মালাইটা আসলে কিভাবে বসে সেটা হচ্ছে, আমরা চুলাটা একদম অতিরিক্ত হিট থেকে যখন চুলাটা একদম কম করে দিছি তখন তাপমাত্রা শুধুমাত্র হাঁড়ির নিচের দুধটাতে লাগতেছে, এটা রোলিং করে উপরে দুধ পর্যন্ত এসব প্রপার তাপমাত্রাটা পৌঁছাইতেছে না। এখন হুট করে যখন একটা পুরো তাপমাত্রার দুধ যখন ঠান্ডা হইতে শুরু করছে আর হিটটা শুধু নিচেই লাগতেছে, এই যে বাইরে থেকে একটা ন্যাচারাল হাওয়া বাতাস লাগতেছে না, এই ন্যাচারাল হাওয়া বাতাসের কারণে উপরে একটা প্রলেপ বা আবরণ পড়তেছে। তার দুধ তো ঘন জাতীয় জিনিস, এটা ক্রিম জাতীয়, গরম দুধ ফালা রাখলে উপরে সর বসে, দেখেন ফালায় রাখলেও সর বসে, এই জন্য এখন উপরে এই প্রলেপটা বসবে। আমরা বিভিন্ন রকমের ফর্মুলা মেডিসিন দেওয়ার কারণে, সব ন্যাচারাল জিনিস কিন্তু খাবারের, এখানে ওইরকম মেডিসিন কিছু নাই, তো দেওয়ার কারণে হাই দেখা যায় আমারে, হাই আমারে দেখা যায়, হ্যাঁ দেখা যায়, হ্যাঁ সুন্দর লাগতেছে, না ভালোই লাগতেছে, কালা করে আমার আইফোনটা তো।
অবশ্যই।
এটা হচ্ছে আমাদের মালাই। আমরা প্রথমে একবার তুলবো, তোলার পর আবার হিট দিয়ে হচ্ছে আমরা দুধটাকে ভালোভাবে গরম করব, গরম করে আমরা আবার আঁচ কমাই দিব, আবার মালাই বসবে, আবার হিট করব, আঁচ কমাই দিব, আবার মালাই হবে। এভাবে চাইলে 4 বার 5 বার 10 বার যতক্ষণ মন চায় দুধের থেকে আমরা মালাই শুধু উঠাইতেই পারবো।
উঠেই কি
হ্যাঁ, জমাইতে পারবো। তাহলে দেখা গেল ব্যস্ত সময়ে মালাই থাকবে না, বা লোকজন আসছে মালাই চা, সবার একটু আবেগ চাহিদা আছে মালাই চা খাবে, এখন আইসা কইলো মালাই চা, তাহলে পাঁচজন সাতজন দশজন যে কতক্ষণ আছে ততক্ষণ মালাই দিলেন, নাই মানে নাই, তখন শুধু দুধ চা খেয়ে যায়। সব যেখানে যেখানে এখানে মালাই চা বিক্রি করে সবসময় কিন্তু পাওয়া যায় না, লিমিটেড কয়েক টাকা বিক্রি করার পরে বলা হচ্ছে ভাই মালাই আর নাই,
তাহলে দুধটা
ততক্ষণ বিক্রি হয়ে যাবে। আর দুধ ঘনের বিষয় কি করবেন আমি বলে দিই। স্টার্টিং টাইম ধরেন আমরা যখন 2 কেজি নিয়ে শুরু করছি, আপনাদের একটা দোকান হইলে 5 কেজি 7 কেজি 10 কেজি, এটা একদম ন্যাচারাল বিষয়। আমাদের কয়েকটা স্টুডেন্ট শুরু করছে 10 কেজি 15 কেজি 20 কেজি দুধ এভারেজ লাগতেছে, বা তাদেরকে আমরা 2-3 কেজির হিসাবে দেখাই দিচ্ছি। আপনারা ধরেন আপনার দোকানে রেডি করার জন্য সকালবেলা দুধ রেডি করবেন, সারাদিন তো 8-10 কেজি সেল হয়, এটা অস্বাভাবিক কোনো কিছু না। 10 কেজি দুধের পরিমাণ সব কিছু একবারে দিয়ে দিবেন, দিয়ে প্রথম তো দুধটা যখন ফুটবে তখন আপনি দুধটা নামায় ফেলবেন, সব কিছু দেওয়ার পরে সব মিশ্রণ দিয়ে দিলেন, এর মধ্যে দেওয়ার আর কোনো কিছু নাই। 10 কেজিকে শুধু দুধটা ফুটে নামায় রেখে দিবেন। রাখার পরে আপনি বিক্রির জন্য একটা ছোটো পাতিল বা ছোটো সসপ্যানে 4 কেজি 3 কেজি 2 কেজি বা 2-3 কেজি 5 কেজি একটা জাল দিলেন, জাল দিয়ে এটাকে ঘন দিয়ে এটাতে মালাই তুললেন, এবং তোলার পরে যখন মনে করেন এটা একটু ঘন হয়ে যাবে, এটা তো সেলও হচ্ছে কমতেছে, আবার ওই দিক দিয়ে ঘন হয়ে যাচ্ছে, তখন আপনি এখানে 4 কেজির রেশিওতে ওখান থেকে আরো 1 কেজি বা 1.5 কেজি যখন মিক্স করবেন, দুইটা ঘনত্ব যে রেশিওটা আছে এটা একটু লিকুইডে হবে, আর প্লাস হচ্ছে এটা আবার 2-3 ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে।
আলাদা করে তারপর ওটা সেল করে দেবেন। ব্যালেন্স হয়ে যাবে।
এইভাবে 3-4 বার আপনি যখন রোলিং করবেন, এখানে মিক্স করবেন, আপনার দুধও অতিরিক্ত ঘন হয়ে যাবে না, আর হচ্ছে আপনার কস্টিংটাও সিমিলার থাকবে এবং টেস্টটাও ঠিক থাকবে। ক্লিয়ার সবাই? মালাই হয়ে গেছে তো, ওরে কত সুন্দর মালাই। আর 2-3 মিনিট মানে আর একটু সময় নেই, তাহলে আর একটু সুন্দর হয়ে
পরে সব দেওয়ার পরে,
সব কিছু পরে।
সব দেওয়ার পরে, সব দেওয়ার পরে, দেওয়ার পরে তো ফুটে উঠতে উঠতে একটু ভালো হবে।
সব দেওয়ার পরে, দেওয়ার পরে আপনি ফুটাইয়া উঠিয়ে রাখবেন।